আমি খেয়াল করলাম যে ও হামাগুড়ি দেয় না। ওই বয়সে তো বাচ্চারা একটু একটু কথা বলে, বাবা মা অন্তত বলে, কিন্তু ও তেমন কোনো কিছুই বলতো না। কিন্তু আমার তো মেয়ের বয়স তো দিন দিন বেড়ে যাচ্ছে, যত দেরি হবে ততই তো ওর মানে ঠিক হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। পরে আট তারিখে আমি দেশে আসি। আসার পরে আমি অনেক ডাক্তারের কাছে যাই, খোঁজাখুঁজি করি, পরে ভাবি INDR এর সন্ধান পেয়ে আপনার INDR এ আসে। পরে আমি এখানে আসলাম। আসার পরে আমার মেয়ে প্রথম প্রথম তো ভয় পেত, খুব ভয় পেত। এখন আলহামদুলিল্লাহ আহ ও সবার সাথে মিশতে পারে, টুকটাক কথা বলে। আর সবচেয়ে খুশি যেটা হচ্ছে যে ও প্রায় এক মাস ধরে ও নিজে নিজে হাঁটতে পারে। তো আমি মনে করি যে আমি এখানে আসার পরেই ওর ইমপ্রুভমেন্ট গুলা আমি দেখতে পারতেছি, যেটা আমি প্রায় ওর দুই বছর বয়সে দেখি নাই। আসসালামু আলাইকুম, আমি লিজা। আমার মেয়ের নাম হচ্ছে এরজাল, ওর বয়স হচ্ছে আড়াই বছর। আমি হচ্ছে ইতালি প্রবাসী। আমার মেয়ের কিছু কিছু প্রবলেম আমি দেখতেছিলাম ওর জন্মের জন্মের পর থেকে বলতে প্রায় সাত আট মাস পর থেকে আমি খেয়াল করলাম যে ও হামাগুড়ি দেয় না। নর্মালি বাচ্চারা যে সময়টাতে হামাগুড়ি দেয়, ও ওই সময়টাতে হামাগুড়ি দেয় নাই। তো পরে আমি ওকে ডাক্তার দেখালাম, নিউরোলজিস্ট দেখালাম। দেখানোর পরে প্রায় এগারো মাস তখন যখন আমি ডাক্তার দেখাই, তারপরে তারা কিছু ব্যায়াম দেয়। তো ব্যায়াম করানোর পরে ও হচ্ছে হামাগুড়ি দিতে শিখে। এরপরে আমি ভাবলাম যে আমার তখন ভিসা হয়ে গেছে, আমি তাহলে চলে যাবো। তো ওকে নিয়ে আমি চলে যাই এখানে। যাওয়ার পর হামাগুড়ি দেওয়ার পর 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 যে স্টেপ গুলা, হাঁটার, মানে দাঁড়ানো নিজে নিজে, তারপরে হাঁটার, ওইগুলা ও হচ্ছিল প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে। তারপরে ওই হামাগুড়ি কন্টিনিউ হামাগুড়ি যেটা, সেই হামাগুড়ি দিত ও। এরপরে আমি এখানে ডাক্তার দেখানো ট্রাই করলাম, কিন্তু ওইখানে ডাক্তার দেখাতে হলে আপনার আহ কোডিসে লাগে, মানে হচ্ছে ডক্টরি কার্ড যেটাকে বলে সেটা লাগে। তো ওইটা আমার ছিল না, আমার মেয়েরও ছিল না। তো আমরা টেম্পোরারি একটা ডক্টরি কার্ড করতে করতে প্রায় চার মাসের মতন সময় লেগে যায়। তারপরে হচ্ছে আমি ওর যখন এই সমস্যাগুলো নিয়ে ডাক্তারের কাছে যাই, অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে প্রায় পাঁচ থেকে ছয় মাসের মতন সময় আমার লাগে। এরপরে যাই হোক, ডাক্তার দেখানোর পরে ওর যে সমস্যা ছিল যে ও হাঁটে না, তারপরে হচ্ছে ও তখনও ওই বয়সে তো বাচ্চারা একটু একটু কথা বলে, বাবা মা অন্তত বলে, কিন্তু ও তেমন কোনো কিছুই বলতো না। পরে আমি ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোর পরে ওনারা জুতো দেয় ওকে যে ও কেন হাঁটে না। ওরা মনে করছে যে ওর পায়ে মাংসপেশিগুলো খুবই নরম, যার কারণে ওকে জুতো দেয়।
তারপরে জুতো পরার পরে ও যখন দেখে যে ও জুতো পরে দাঁড়াইতে পারতেছে, ও তখন দাঁড়াইতো নিজে নিজে। পরে দেখে যে ও দাঁড়ানোর পরে পড়ে যায়, এটা স্বাভাবিক, প্রত্যেকটা বাচ্চা দাঁড়ানোর পরে প্রথম প্রথম পড়ে যাবে। কিন্তু ও যখন দেখে যে ও পড়ে যাচ্ছে, পরে ওর মনের মধ্যে ভয় ঢুকে যায় যে আমি তো পড়ে যাচ্ছি, আমি তো ব্যথা পাচ্ছি, আমি তো দেখো নিজে নিজে দাঁড়াইতে গেলে আমি পড়ে যাবো, ব্যথা পাবো। এরপরে হচ্ছে ও মানে দাঁড়ানো বন্ধ করে দেয় নিজে নিজে, ধরে ধরে দাঁড়াইতো, ধরে ধরে হাঁটাও শিখতে কয়েক মাস পর। কিন্তু ও যে নিজে নিজে দাঁড়াবে বা নিজে নিজে হাঁটবে ওটা আসে নাই তখন। পরে ওইখানে চিকিৎসা ভালো, এটা বলা যায় চিকিৎসা ভালো, কিন্তু প্রচুর লেন্দি। আমার তো মেয়ের বয়স তো দিন দিন বেড়ে যাচ্ছে, যত দেরি হবে ততই তো ওর মানে ঠিক হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। তো যার কারণে আমি ভাবলাম যে আমি দেশে আসি। আমার ওইখানের সৌজন্য কলেজ, এখানে ঢাকার যে পার্টটা, ওইটা পাওয়ার পরে আমি নভেম্বরে আট তারিখে আমি দেশে আসি। আসার পরে আমি অনেক ডাক্তারের কাছে যাই, খোঁজাখুঁজি করি। এরপরে কোথায় যাব, কোথায় দেখাবো, কোন জায়গায় গেলে আমার ভালো হবে, ওইটা আসলে বুঝতে পারতেছিলাম না। তো অনেকে অনেক কথা বলে। এরপরে যে আমাদের আমার এক আত্মীয় ভাবি হয়, ওনার ছেলে প্রায় ছয় বছর বয়স, ওনার ছেলে কথা বলতো না। তো মানে অনেক ধরনের সমস্যা ছিল, বাচ্চাদের মানে কারোর সাথে কমিউনিকেশন করতো না, নিজের মতন থাকতো। পরে ভাবি INDR এর সন্ধান পেয়ে আপনার INDR এ আসে। তারপরে উনি ওনার ছেলেকে, সব বাচ্চারই আলাদা আলাদা তো মানে ট্রিটমেন্টের প্রোগ্রাম করা থাকে, তো ওনাকে আপনার ওনার বাচ্চাকে ডিবিসিএস দিচ্ছিল, যেটা হচ্ছে দশ দিনের প্রোগ্রাম। তো দশ দিনের প্রোগ্রামটা যখন করে তখন ভাবি দেখে কি যে এক সপ্তাহের মধ্যেই ওনার ছেলে ছ বছর হয়ে গেছে, কখনো গ্লাস দিয়ে পানি খেত না। তো পরে দেখে কি যে এক সপ্তাহ প্রোগ্রামটা করার পরে দেখে যে গ্লাস দিয়ে পানি খাচ্ছে নিজে নিজে, তারপরে একটা কথা বলে। তো এগুলো উনি আমাকে বলে যে লিজা দেখো, তোমার তো আমার ছেলে তো এরকম এরকম সমস্যা ছিল, আমি এখানে এসে উপকৃত হয়েছি, তুমি দেখো তুমিও আসলে হয়তো বা ভালো কিছু হবে। পরে আমি এখানে আসলাম। আসার পরে আমার মেয়ে প্রথম প্রথম তো ভয় পেত, খুব ভয় পেত, কারোর সাথে মিশতে যেত না, মনে করতো যে আহ কারোর সাথে মিশতে পারতেছে না, ভয় পেতেছে। তারপরে আহ ওর যেই ট্রিটমেন্টের প্রোগ্রাম গুলো করা ছিল ওইগুলা যেমন ব্যায়াম করা বলে, তারপরে হচ্ছে বিভিন্ন জিনিস দিয়ে খেলা, ওইগুলা করতে যেত না, ভয় পেত, অনেক কান্নাকাটি করতো। তারপরে ডিবিসিএস দিয়ে ওটাকে মাথায় দেওয়া হয়, ওইটার জন্য মানে ও টাচ নিতে পারতো না, এক কথায় যেটা।
পরে অনেক ওটা মানে অনেকবার ওটা দেওয়ার পরে আমি হচ্ছে ডিপিসিএস দিচ্ছি, যেটা দশ দিনের প্রোগ্রাম, তারপর সারা মাসিক যে প্রোগ্রাম, এরকম করে করে তিন মাস চার মাসের মতন হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আহ ও সবার সাথে মিশতে পারে, টুকটাক কথা বলে। আর সবচেয়ে খুশি যেটা হচ্ছে যে ও প্রায় এক মাস ধরে ও নিজে নিজে হাঁটতে পারে, টুকটাক কথা বলে। আজকে আমাকে তিন চার দিন ধরে আমাকে ডাকতেছে লি, সবাই আমাকে লিজা বলে ডাকে, তো ওই হিসাবে ও আমাকে লি বলে ডাকতেছে। ওর ভাইকে ডাকতেছে অনি, অনেক নাম ওর। তো এরকম টুকটাক কথা বলতেছে আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি যে আমি এখানে আসার পরেই ওর ইমপ্রুভমেন্ট গুলা আমি দেখতে পারতেছি, যেটা আমি প্রায় ওর দুই বছর বয়সে দেখি নাই। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আল্লাহর রহমতে এখানে যে ট্রিটমেন্ট সেটার উসিলায় আল্লাহর রহমতে আমার মেয়ে এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ, আশা করি যে আরো সুস্থ হবে। তো যদি কারো এরকম কোনো মায়ের এরকম বাচ্চা নিয়ে এরকম কষ্ট থাকে, বুঝি তো, মানে একটা বাচ্চার যদি এরকম সমস্যা থাকে কিরকম কষ্ট লাগে, কিরকম টেনশন হয়, আমি মনে করি যে এখানে আসতে পারলে বাচ্চাদের নিয়ে, মানে অনেক ধরনের সমস্যা তো আছে, আমার মেয়ের মতো সমস্যাই সবার হবে এরকম না, অনেক ধরনের প্রবলেমই অনেক বাচ্চাদের হয়। তো সেরকম ভাবে তাদের প্রোগ্রামগুলো সেট করা, আমি মনে করি যে বাচ্চাদের যদি এখানে নিয়ে আসতে পারে মায়েরা বা বাবারা, ফ্যামিলির মানুষ, তাহলে অনেকটাই উপকৃত হবে। যেটা এখানে যারা ট্রিটমেন্ট করতেছে বাচ্চাদের, তারা সবাই আলহামদুলিল্লাহ অনেকটাই ইমপ্রুভমেন্ট দেখতেছে ওনার বাচ্চাদের মধ্যে। অনেক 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 thank you তাদেরকে যে তারা এরকম ভাবে বাচ্চাদেরকে টেক কেয়ার করে ট্রিটমেন্টের মাধ্যমে অনেক ইমপ্রুভমেন্ট হচ্ছে বাচ্চাদের। আমি একজন মা হয়ে যতটুকু আমার বাচ্চার মধ্যে পেয়েছি ওটা আমি সবাইকে জানালাম। আশা করি এটার মাধ্যমে অনেকে উপকৃত হবেন। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।